কি বৌদি, এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ঘি যদি সোজা আঙুলে না ওঠে, আঙুলটাকে কিন্তু একটু বেঁকাতে হয়। আর এক্ষেত্রে একটু আধটু আঙুল বেঁকানো হয়নি, আঙুলটা কিন্তু অনেকটাই বেঁকানো হয়েছে। তো বন্ধুরা, তোমরা ভাবছো যে আমি কি কথা বলতে চাইছি। হ্যাঁ, দিনের আকাশে চাঁদ ওঠার মতো ঘটনা কিন্তু ঘটেছে। হ্যাঁ, এই যে বুলটি ভাইয়ের সাথে যেই একটা অশান্তি ঝগড়া হলো, তারপর পাড়ার পরিস্থিতি কি, বা এই বৌদি নতুন একটা পন্থা অবলম্বন করেছে, অনেক কিছু হতে চলেছে বন্ধুরা। তোমাদের সাথে যতটুকুনি জানতে পেরেছি, কারণ দেখো আমি হয়তো অনেক অনেক ইনফরমেশন গোপন সূত্রে পাই না, তবে হ্যাঁ একজন মানুষের সাথে বা দু একজন মানুষের সাথে পরিচিতি আছে, তো সেখান থেকে কিছু কিছু ইনফরমেশন অবশ্যই পাই এবং সেখান থেকেই কিন্তু তোমাদেরকে দারুণ একটা গুড নিউজ দেবো এই ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো, আর অবশ্যই ভিডিওটা আমি ছোটোর মধ্যে করব। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বৌদি, তোমার কালকের ভিডিওটা ঠিক কবেকার? ওই ভিডিওটা ঠিক কবেকার? আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা ভেবে দেখো তো, এখানে আমি জানি যে হ্যাঁ বুলটি দিভাই এখন এই বিষয়ক সমস্ত controversy ক্রিয়েটারদের ভিডিও দেখছে, আর যদি নাও দেখে থাকে, আমার কোনো ভিউয়ার যদি এই আর আরও যেই সমস্ত ক্রিয়েটার আছে যেখানে কিনা বুলটি দিভাই থাকে তাদের লাইভে, তাদের কমেন্ট সেকশনে গিয়ে তোমরা এই কমেন্টটা করো তো, তাহলেই কিন্তু অনেক কিছু তোমরা জানতে পারবে। আমরা কালকের ভিডিওটা কবেকার জানতে পারলাম? পরশুদিনের ভিডিও আমাদের সামনে নাকি দেওয়া হয়েছে যে সন্তানকে মামার বাড়ি থেকে এনে তারপর আমাদের সামনে ভিডিওটা দেওয়া হয়েছে। তার মানে যেই দিন ঝগড়া অশান্তিটা হয়েছে সেই দিন নিশ্চয়ই বাচ্চাটা মামার বাড়িতেই ছিল, সেই দিন নিশ্চয়ই বাচ্চাটা মামার বাড়িতেই ছিল। তাহলে নিশ্চয়ই বুলটি দিভাই ওদের বাড়িতে গিয়েছিল। মা প্রথমত ঢুকতে দেয়নি, কিন্তু তারপর দাদা ফোন করাতে মা এই বুলটি দিভাইকে ঢুকতে দিয়েছে এবং বুলটি দিভাইয়ের সাথে যেই মেয়েটি গিয়েছিল, তাহলে তারা নিশ্চয়ই ওই বাড়িতে এই বাচ্চাটিকে দেখতে পেয়েছিল। যদি দেখতে পেয়ে থাকে তাহলেই বুঝতে পারা যাবে যে এই ভিডিওটা কিন্তু এই দু একদিনের ভিডিও। কিন্তু যদি দেখতে পাওয়া না যায় তখনই কিন্তু বোঝা যাবে যে এই ভিডিওটা এই দু একদিনের নয়, ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার। কারণ কি, এই যে মাঝে সাঝে আমরা ভিডিও দেখতে পাই না, ভিডিও অফ, শরীর খারাপের জন্য নাকি ভিডিও অফ দেয়। যেই মেয়েটির শরীর সত্যিই অসুস্থ থাকবে সেই মেয়েটা এইরকম ভাবে পার্কে গিয়ে ওই দোলনার মধ্যে বসে একদিকে পড়ে যাওয়ার অতটা সাহস কখনো কেউ দেখাতে পারে? যে নাকি সোজা হয়ে হাঁটতেই পারে না, তাই তার ভিউয়ার্সরা কমেন্ট করে বলেছে যে তুমি এইভাবে কেন হাঁটো? তার উত্তরে সে আমাদেরকে কি বলেছে যে আমার শরীর এখন অসুস্থ, যতদিন না সুস্থ হবে ততদিন আমি এইভাবেই হয়তো চলাফেরা করব। তাহলে যেই মেয়ের পুরো সিদ্ধাটাই যাকে বলে বেঁকে গেছে, সেই মেয়ে ওইরকম একটা মানে দোলনার মধ্যে যেখানে ও ওর সন্তানের থেকে একটু হলেও কিন্তু ভারী ওয়েট। হ্যাঁ, ও যদিও রোগা হয়ে গেছে, একদম চল্লিশ বা তিরিশ হয়ে গেছে, তবে এইটুখানি তো আমরা চোখের দেখা দেখে বলতেই পারি যে বাচ্চাটির থেকে তো যথেষ্ট ওয়েট। তো একদিকে বাচ্চাটার একদিকে ও বসলে ওর দিকটায় যে ধপাস করে মানে বাচ্চাটা উঠে যাবে, এদিকটা যে পড়ে যাবে, এটা তো যে কোনো নর্মাল মানুষই বুঝতে পারে। তারপরেও কিন্তু ওই দোলনাটার মধ্যে উঠেছে। তো যেই মানুষ এত অসুস্থ, যেই মানুষ এত অসুস্থ, সেই মানুষ ওই রকম পার্কে গিয়ে দোলনায় চাপা, তারপরে তোমার এই নৌকার মধ্যে বসে ঘোরা, আনন্দ উপভোগ করা করতে পারে? কোনো মানুষের শরীর ভালো না থাকলে তার বিছানা থেকে মানে উঠতে ইচ্ছা করবে না। যে কিনা নিজের দেওর, দেওরের, দেওরই বলা ভালো, কারণ সে তো তার হাজবেন্ড না, দেওরের একটা জামা আয়রন করতে ভুলে যায়, তার শরীর এতটাই অসুস্থ যে ওই রকম ভাবে পার্কে ঘুরতে চলে যেতে পারলো না। বন্ধুরা, ওই ভিডিওটা অনেক কদিন আগেকার, কারণ যেই পরিস্থিতি এখন ওই পাড়াতে ওদের হয়েছে, ওদের মুখ দেখাবার আর কোনো জায়গা নেই বন্ধুরা। যেই কারণে নিজেদের পাড়ার আজও পর্যন্ত কোনো মানুষ তাদের সাথে দেখা করতে এসেছে বা কথা বলেছে এরকম কি কিছু তোমরা ভিডিও ক্লিপের মধ্যে দেখতে পেয়েছো? পাওনি। কারণ প্রত্যেকটা মানুষ ওদেরকে নিয়ে কানাঘোষা করতো এবং এই যে ঘটনাটা ঘটেছে এরপর ওদেরকে জাস্ট দেখলে থু এই কথাটা, ছি এই কথাটাই কিন্তু করছে। যারা আমার কথা বিশ্বাস করবে না তারা দুর্গাপুরবাসীদের কাছ থেকে খবরটা নিতে পারো, কারণ আমি কিন্তু দুর্গাপুরবাসীর কাছ থেকেই খবরটা পেয়েছি, কারণ যে মানুষের সাথে আমার পরিচিতি আছে সেইখান থেকে কিন্তু অনেক কিছু আমি জানতে পারছি। এইবার আরো একটা ঘটনা তোমাদের সামনে বলি। এই দেখো আমাদের সামনে কি বলা হলো ভিডিওর মধ্যে, যে তার হাজবেন্ড, বাবা লিগাল হাজবেন্ড। আচ্ছা, লিগাল কথাটা কথাটা বলতে গিয়ে মনে পড়ে গেল, আমরা যখন controversy ক্রিয়েটাররা এই ডিভোর্সটা দু হাজার এই সরি রেজিস্ট্রি দু হাজার বাইশে করেছিল এবং তেইশ অবধি ছিল, এই নিয়ে যখন আমরা অনেক কথা বলছিলাম তখন কিন্তু এই দেওর বৌদি দেওর বৌদি দেওর বৌদি বলি বলে গায়ে বড় বড় ফোসকা পড়ে গিয়ে কিন্তু আমাদের সামনে একটা প্রমাণ দিয়ে দিল, এই দেখো রেজিস্ট্রি সার্টিফিকেট দিল কিনা, কারণ তাদের তাদের কাছে রেজিস্ট্রি সার্টিফিকেটটা ছিল, তারা আমাদের মতো controversy ক্রিয়েটারদের মুখে একদম থাপ্পা লাগাবার জন্য ওই রেজিস্ট্রি সার্টিফিকেটটা দিয়ে দিল, কিন্তু ডিভোর্স সার্টিফিকেট দিতে পারলো না। উল্টে কি বললো, ফিফটি পার্সেন্ট, তার মানে আমিও পাওয়ার অধিকারী আছি এখনো পর্যন্ত। তাহলে যেই মেয়েটির ও যাকে লিগাল হাজবেন্ড বলছে, আমরা তো জানি ওটা দেওর, কারণ প্রথম হাজবেন্ডের সাথে ডিভোর্স না হয়ে যদি তুমি অন্য কোনো সম্পর্কে জড়িত হও সেটাকে জাস্ট অবৈধ সম্পর্ক বলে। ছেঁচড়া আর ছেঁচড়ি, ন্যাড়া আর নেড়ি, বুঝতে পারছো? নিজের মুখেই বলেছে ওই রিতম হচ্ছে ভ্যাঁ ড্যাশ, এক নম্বরের ছোট ড্যাশ, বুঝতে পারছো কি বলতে চাইছি? সেখানে যাদের কাছে প্রমাণ থাকবে যে তার হাজবেন্ডের গায়ে নাকি এই বুলটি ভাই মারতে গিয়েছিল এবং সেইটার ভিডিও ক্লিপও আছে, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় এখনো পর্যন্ত আছে। এই যে পরশুদিনের ভিডিওটা যেটা পঁয়ত্রিশ মিনিটের ভিডিও করলো, তাহলে বন্ধুরা, যেই ভিডিওটার মধ্যে জোর গলায় বলতে পারছি যে তার হাজবেন্ডকে নাকি বুলটি বুলটি দিভাই মারতে গিয়েছিল এবং সেই ভিডিও ক্লিপও আছে, তাহলে সেই ভিডিও ক্লিপটা নিশ্চয়ই থানায় জমা পড়েছে না? মানে বলতে চাইছি এটাই যে থানা পুলিশকে যেখানেই তুমি করো না কেন, সেখানে কোনো কিছু কিন্তু মুখের কথাই হয় না, কিছু না কিছু প্রুফ তোমাকে কিন্তু দেখাতে হয়। সেখানে এই তরফের তো অনেক প্রমাণ আছে, এই তরফের নিজেরাই বলেছে আমার মা ছাদ থেকে ভিডিও করেছে, হ্যাঁ, তারপরে আমাদেরও ভিডিও করা আছে, তাহলে সেই প্রমাণগুলো সোশ্যাল মিডিয়ায় কাউকে না বা দিল, কিন্তু প্রশাসনের কাছে জমা কি দিয়েছে? কি কারণকে দেওরকে বসিয়ে রেখেছিল, কি কারণে দেওরকে বলেছে যে দেখছি বিষয়টা কি হচ্ছে, তোমাদের ভিডিওগুলো এইবার চোখে চোখে রাখবো, কেন বলেছে, কেন কি কারণে বলেছে? কারণ কি কোনো মহিলা কোনো মহিলা সাথে একটি মেয়েকে নিয়ে শিলিগুড়ি থেকে দুর্গাপুর কখনো কারোর হাজবেন্ডকে মারধর করতে আসেনি। তার উপর যে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হয়েছে তার কৈফিয়ত মানে চাইতে এসেছিল, কোনো রকম কোনো ঝগড়া অশান্তি দাঙ্গা হাঙ্গামা কিন্তু করতে আসেনি। কিন্তু সেখানে এই দেওর আর বৌদি মিলে প্ল্যান করলো যে পুলিশ প্রশাসনের সাহায্য নিলে অন্যায়কে তারা সাপোর্ট করবে, তাদেরকে যেমন এই একের পর এক ছেলেকে ঘোল খাইয়েছে নিজের রূপের মহিমায়, সেই রকম ভাবে পুলিশ প্রশাসনকেও নাকি ঘোল খাওয়াতে পারবে। আমি জাস্ট অবাক হয়ে যাই, মিশন হসপিটালে যখন যাই ওখানেও এর ভিডিও দেখে, থানাতে যাচ্ছে ওখানেও এর ভিডিও দেখে, মানে এত পপুলার একটা ফেস হয়ে গেছে যার ভিডিও কিনা থানা, হসপিটাল, আবার কোন দিন শুনবে পাগলাগারাতেও এর ভিডিও দেখে। মানে পাগলাগারাতে যে সমস্ত পাগলাগুলো থাকে এরা মানে তারাও এর ভিডিও দেখে, কারণ দুদিন পর তো সেখানেই যেতে হবে, কারণ কখন কোন ভিডিওতে কোন কথাটা বলছে কোন রকম কোনো মাথা মুন্ডু নেই। কারোর কাছে যদি কিছু প্রমাণ থেকে থাকতো যে ওর হাজবেন্ডকে নাকি মারতে গেছে, ওদের পাড়ায় গিয়ে ওদের পাড়ার বাসিন্দাকে শিলিগুড়ি থেকে একজন ভদ্রমহিলা এসে মারতে যাবে আর পাড়ার মানুষেরা চুপচাপ এইভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে মারধর করতে গেলে, এটা কখনো সম্ভব? আমি মানে আমাকে যে বলছে সে বলছে দেখো আমাদের সামনেই কিন্তু ঘটনাটা ঘটেছে, প্রথমত জানতে পারিনি, তারপর তাদের তো যেহেতু তারা ভিডিও দেখে, তার যদি একটুখানি দূরে তাদের বাড়ি থেকে, মানে একটু বলতে মোটামুটি বেরোতে গেলে একটা শাড়ি বা একটা কুর্তি পরে বেরোতে হবে, এরকম একদম মুখের গোড়ায় নয়। তো সেখানে গিয়ে প্রথমকার ঘটনাটা ঘটে যাওয়ার পর তারপর যেটা হয়েছে সেটা বলছে এরকম কোনো ঘটনা ঘটেইনি, উল্টে উল্টে সেই দেওরের অবস্থা দেখলে মানে হাসি পাবে, দেওর কি করবে, পুলিশ প্রশাসনকে তো ডেকে তো ফেললো, তারপর যে কি করবে দেওর নিজেই আর বুঝতে পারছিল না। আর ওর মায়ের নাকি রোগ হয়েছে এই ওই হ্যান, মায়ের যা মুখ, সেই দিন নাকি মাও খুব মুখ চালিয়েছে, সেই দিন নাকি মাও মানে খুব মুখ চালিয়েছে। এই থেকেই তো বোঝা যায় বন্ধুরা, কখনো কারোর বাবা মা তুলিয়ে কথা বলতে নেই, এখানেই তো বোঝা যায় যে মেয়ের তো দোষ আছে, মা বাবা দুজনেই জানে। দাদা একটু হলেও ভদ্র, যে কারণে বলেছে যে বাড়িতে ঢুকতে দাও, মা তো ঢুকতেই দেয়নি। এরা নাকি আবার বড় ব্লগার, এরা নাকি আবার বড় ব্লগার, এর মা আবার ভিডিওর মধ্যে এসে চিপটিন কাটে, কি controversy ক্রিয়েটাররা এই আমাদের মতো মানে ওর মেয়ের মতো কিছু ব্লগারদেরকে নিয়ে ভিডিও না করলে নাকি ওদের টাকা ইনকাম হবে না। আপনার মেয়ে তো খুব ভালো শিক্ষায় শিক্ষিত হয়েছে না, আপনারা খুব ভালো শিক্ষা দিয়েছেন যে একই বাড়ির এক ছেলেকে ছেড়ে আর এক ছেলেকে বিয়ে করেছে, তাতে প্রবলেমটা কোথায়? খুব ভালো আপনি শিক্ষা দিয়েছেন। আপনার বাড়িতেও একটা ছেলে আছে, তারও কিন্তু বিয়ে হবে, সেও যদি এরকম করে আপনিও নিশ্চয়ই এরকম কথাটাই বলবেন, এরকম কথাটাই বলবেন, যদিও বা আপনার একের অধিক আর মানে সন্তান নেই, পুত্র সন্তান। তো সেখানে ভগবান না যেমন দেয় তেমন কিন্তু নিয়েও নেয়। যেমন আপনার মেয়ে একটা পরিবারের তিন তিনটে ছেলের জীবন নষ্ট করেছে, সেরকম বলা যায় না। আপনার ছেলের দিক দিয়ে হয়তো এইরকম ঘটনা না ঘটলেও হয়তো অন্যরকম ঘটনাও ঘটতে পারে, অশান্তি ঝগড়া অন্যরকমও হতে পারে, তখন আপনি মেনে নিতে পারবেন তো এই বিষয়গুলোকে, মানে যে যে হচ্ছে। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, সেখানে এই বুলটি দিভাই গিয়েছিল এবং সেখানে কিন্তু অনেক মানুষ যারা দুর্গাপুরবাসী, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো বুঝতে পারবে আমি সত্যি কথাই বলছি। তারা কিন্তু ওই মুহূর্তে অনেক মানুষ কিন্তু বলেছে এখানে এই ভদ্রমহিলার কোনো দোষ নেই, এই ভদ্রমহিলার কোনো দোষ নেই, এই মহিলাকে তো আমরা জানি, মানে এই মানে বর্ষার মায়ের কথা বলেছে, এনার মেয়েকেও আমরা চিনি। তো সেখানে যার সাথে যার প্রবলেম হয়েছে সে কেন সামনে আসছে না? তাকে আনলেই হয়, কিন্তু না, সে তো আসবে না, তার প্রচণ্ড শরীর অসুস্থ। অথচ আমাদের সামনে বলা হচ্ছে যে শরীর অসুস্থ থাকার পরেও নাকি ওই রকম পার্কে গিয়ে ঘুরতে গেছে। এইবার যেই কথাটা তোমাদেরকে প্রথমে বলছিলাম সেইটা বলবো। নতুন পন্থা আমাদের বৌদি কি অবলম্বন করেছে। কিছুদিন আগে অবধিও বৌদি নিজের দরজাতে তালা মেরে রাখতো। কিছুদিন আগে অবধি বৌদির বাড়িতে গিয়ে কেউ নক করলে বৌদি খুলতো না। কিছুদিন আগে অবধি রাস্তাঘাটে বৌদি কিন্তু গাড়িতে উঠতো, হুরুস করে একবার উড়ে যেত, হুরুস করে কিন্তু বাড়ির মধ্যে ঢুকে পড়তো। কোনো রকম কোনো কারোর সাথে কথা সেইভাবে বল সেইভাবে কি বলতুই না। তোমরা দেখেছো যেই বাড়িতে থাকে সেই বাড়ির বাচ্চাটা কিন্তু কিছুদিন আগে অবধিও একবার না দুবার আমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি, যখন প্রথম প্রথম এলো শিলিগুড়ি থেকে দুর্গাপুর, তখন কিন্তু এই বাচ্চাটি মানে এদের দেওর বৌদির যে বাচ্চাটি মামার বাড়ি গিয়েছিল, সেই সময় কিন্তু কালো জাম না কালো আঙুর এনেছিল, ওই বাচ্চাটাকে কিন্তু দিয়েছিল। ওই একবার না দুবার দেখতে পেয়েছো। রিসেন্ট এই যে এক দেড় মাসের মধ্যে ওই বাচ্চাটিকে বা ওই ওপরে যারা থাকে তাদের সাথে একটা কথা বলতে বা ওই বাচ্চাটিকে একবারও আসতে তোমরা ওদের ভিডিওর মধ্যে দেখেছো না? কারণ কি বন্ধুরা, কারণ কি এবার ভেবে দেখো, যাদের বাড়িতে আছে তারা তো আসল সত্যটা জানতে পারছে, তারা তো বুঝতে পারছে যে এই মেয়েটি কেমন, এই মেয়েটি সত্য বলছে না এই মেয়েটি মিথ্যে বলছে, তারাও তো এই ভিডিওগুলো দেখে। সেখান থেকে এরা যদি সত্যি কথাই বলতো, ওই বাড়িওয়ালা কিন্তু তার সন্তানটাকে পাঠাতো বা তাদের ভিডিওতে আসতো, একটা দুটো কথা নিশ্চয়ই বলতো, কিন্তু না, আসেও না, এমনকি সন্তানটাকেও পাঠায় না। সেখানে পাড়া প্রতিবেশীদের সাথে পর্যন্ত কথা বলতো না। কিন্তু এই যে ঘটনাটা পরশু ঘটেছে, তারপর কিন্তু দুজনের সাথে কথা বলেছে এবং বলতে গেলে জেচেই জেচেই বলেছে, মানে অন্য কিছু বিষয়ে নয়, কেমন আছো না আছো এরকমই কথা বলেছে। কিন্তু সেই মানুষগুলোর সাথে এই শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসার পরও চোখাচোখি হয়েছে, তখন কিন্তু কথা বলার প্রয়োজন মনে করেনি, গাড়িতে উঠে বেরিয়ে গেছে। কিন্তু এই অশান্তি হওয়ার পর যেচে ধরতে গেলে কথা বলেছে, দুজন ভদ্রমহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং সেখানে এ কিন্তু কথা বলেছে জেচি, এবং তারা তখন এই বিষয়টাকে নিয়ে দেখো, আমরা যেরকম সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা তো জানি যে ঘটনাগুলো কি ঘটে। সেখানে একটা কথা একটা গ্রামে ঘটলে এবং সেটা যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে চারাট হয়ে যায়, সেটা কিন্তু পুরো গ্রামটা না চাইলেও জেনে যায়, কান কান মারফত কিন্তু চলে যায়। সেখানে আলাপ আলোচনা যখন হয়েছে ওই বিষয়টাকে নিয়ে, তখন ওরা কিন্তু বলেছে যে দাঁড়াও না, দুদিন পর কি অবস্থা হয় এদের দেখবে, দুদিন পর এই পাড়াতে কেউ কে ভাড়া বাড়ি দেবে না, আর যেখানে আছে সেখান থেকে হয়তো তাড়িয়ে দিতে বাধ্য। মানে শুধুমাত্র ঘনিষ্ঠ হয়তো সম্পর্ক আছে বন্ধুত্বের খাতুরে খাতিরে বাবার, যেই কারণে হয়তো থাকতে দিয়েছে, কিন্তু এরকম যদি মানে চলতে থাকে তাহলে হয়তো থাকতেও দেবে না। তো বৌদি নতুন পন্থা, গ্রামের মানুষকে পটাবার চেষ্টা, কারণ কি গ্রামের মানুষ কিন্তু বলেছে যে না, যেই ভদ্রমহিলা এসেছিল সেই ভদ্রমহিলা কোনোরকম কোনো মারধর করতে যায়নি। এমনকি এখানে আমি আরও একটা জানি না কথাটা বলা কতটা ঠিক হবে, যে আমাকে ইনফরমেশন দিল সে আমাকে বললো দেখো ক্যামেরা কিন্তু কোনো তরফেই সেইভাবে করেনি, এই তরফও ক্যামেরা করেনি, কারণ সেই মুহূর্তে ওর মা ক্যামেরা করেছে কি করেনি ওটা এরা জানে না যখন বাড়ির মধ্যে ছিল। আর যখন বাইরে ঝামেলাটা হচ্ছিল তখন কিন্তু কে ক্যামেরা করবে, দেওয়ার তো থানায় চলে গেছে, তো সেখানে এই তরফও কিন্তু ক্যামেরা করেনি, কখন মারতে গেল সেও কিন্তু জানে না। আর এই বুলটি দিভাইয়ের তরফে হয়তো ক্যামেরা করা হয়েছে বাইরে, মানে ভেতরে খুব কম ক্যামেরা করা হয়েছে, কারণ সে আমাকে বললো দেখো কারোর দিক থেকেই সেইভাবে কিন্তু ক্যামেরা করতে আমরা দেখতে পাইনি। হ্যাঁ, যদি আমি যাওয়ার আগে ক্যামেরা হয়ে থাকে সেটা আলাদা বিষয়, কিন্তু আমি যাওয়ার পর কাউকেই তেমন ক্যামেরা করতে দেখিনি। তবে হ্যাঁ, বুলটি দিভাইকে দু একবার তার পাশে যে ছিল ক্যামেরা করেছিল, এমনকি এক মানে দু এক সময় নাকি বুলটি দিভাইকেও ক্যামেরা করতে দেখতে পাওয়া গেছে। এইবার তোমরা তাহলে ভেবে দেখো ভিডিও ফুটেজটা কে নিয়েছে, কোনো ভিডিও ফুটেজ নেই, আর কোনো রকম কোনো গায়ে হাতও তুলতে যায়নি, যেই কারণে ভয়ে ভয়েই কিন্তু দেখেছো কালকের ভিডিওর মধ্যে বললো যখন ওই কুল মাখাটা খাচ্ছে, কুল মাখা খেয়েও নাকি ওর ভালো লাগেনি, দু পিস কুল খেয়ে নাকি ফেলে দিয়েছে। মানে এত অগাধ পয়সা বন্ধুরা, সত্যি যত মা লক্ষ্মী না এদের বাড়িতেই বিরাজ করেছে, যত মা লক্ষ্মী, এরা মা লক্ষ্মীকে এত পরিমাণে আপ্যায়ন করছে, পয়সা দিয়ে কিনছে আর ফেলে দিচ্ছে, পয়সা দিয়ে কিনছে আর ফেলে দিচ্ছে। দেখো একের পর এক জিনিস কিনছে, মাংস রান্না করছে ফেলে দিচ্ছে, পোলাও রান্না করছে ফেলে দিচ্ছে। কুল মাখাটা কিনলো, কেনার পর কি বললো যে না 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 তোমরা আবার ভেবো না যে যে কুল মেখেছেন উনি খারাপ করে মেখেছেন, না উনি যথেষ্ট ভালো করে মেখেছেন, আসলে আমার শরীর এটা নিতে পারছে না। বুঝতে পারছো বন্ধুরা, controversy ক্রিয়েটারদের চাপে আর এই বুলটি দিভাই নিজের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে যেভাবে ফাইট করেছে, সেখানে হাওয়া কিন্তু টায় টায় পুরোপুরি ফ্রিজ হয়ে গেছে। যেই কারণে ভিডিওর মধ্যে ফুচকাওয়ালার কথাটা বলাকে কেন্দ্র করে যেভাবে controversy ক্রিয়েটাররা বলেছিল যে তুমি কারোর পেটে লাথি মারতে পারো না, সেরকম কুলওয়ালার বিষয়টা কিন্তু বলে দিল যে উনি ভালো বানিয়েছেন, আমি নিতে পারছি না। আরও একটা পয়েন্ট আমাদের সামনে বলা হচ্ছে, জানো তো, এই বাচ্চাটি না থাকলে, মানে বাচ্চাটির নাম নিয়ে না থাকলে রান্না বান্না করতেও কিছু ভালো লাগে না, খেতেও কিচ্ছু ভালো লাগে না। তোমাদের মনে করায় একটু, পোলাও যেদিন রান্না হয়েছিল সকালবেলায়, সেই দিন কিন্তু আমি বলেছিলাম সন্তানটি ছিল। দুপুরবেলা যে যখন খেতে বসেছিল তখন তার পরের দিনের ভিডিও হয়ে গেল এবং বলল বাচ্চাটি নেই। সেই পোলাওয়ের মধ্যে চিকেনও কিন্তু ছিল। তার আমি বলেছিলাম একটা মিক্স পোলাও তৈরি করেছে। তো সেই পোলাওটা কিভাবে তুমি বানালে? সন্তান, তুমি পোলাও বানাচ্ছ তা সত্ত্বেও সন্তানকে মামার বাড়ি পাঠিয়ে দিলে, আচ্ছা কি করে খেতে পারলে এক প্লেট পোলাও? সন্তান তো বাড়িতে ছিল না। তারপরে এই যে মুখে রুচি নেই বলে নাকি আগের দিন স্বপ্নে দেখা দেশি মুরগি পরের দিন নাকি বাবা পাঠিয়ে দিল, মানে স্বপ্নেতেও মিরাক্কেল। পুকুরে স্নান করলে শরীর খারাপ ভালো হয়ে যাচ্ছে, তারপর নাকি অনেক কিছু এর জীবনে মিরাক্কেল ঘটে যাচ্ছে। ডক্টর বলছে তুমি ঘুরে বেড়াও তাহলেই তোমার রোগ ভালো হয়ে যাবে। সমস্ত কিছুতেই কিন্তু আমাদের বৌদির মিরাক্কেল। এক্ষেত্রেও মিরাক্কেল হয়েছে কিরকম, আগের দিন রাতে নাকি স্বপ্ন দেখেছে বৌদি যে দেশি মুরগি খাচ্ছে, আর পরের দিন বাবা নাকি কিছু খেতে পাচ্ছে না বলে দেশি মুরগি পাঠিয়ে দিয়েছে। এবং সেটা আবার দেওরকে জিজ্ঞেস করছে, বলো তো এটা বাবা কি কারণে পাঠিয়েছে? দেওর বুঝতেই পারেনি, কারণ রোগ হলে তো জানতে পারবে, না খেলে তো জানতে পারবে। যে মেয়েটা প্লেট প্লেট খাবার খাচ্ছে সেই মেয়েটা অন ক্যামেরা যদি সবসময় বলে আমি খেতে পাচ্ছি না খেতে পাচ্ছি না, যে অভিনয়টা করছে সে জিনিসটাকে মনে রাখবে, কিন্তু যে দেখছে সে কি আর মনে রাখবে? ওই জন্য দেওর বলছে কি কারণে? দিয়ে বলছে আমি খেতে পাচ্ছি না তো তাই বাবা পাঠিয়ে। বলছে হ্যাঁ হ্যাঁ তুমি কদিন হলো তো খেতে পাচ্ছ না। কদিন মানে আমরা তো সেই প্রথম থেকেই শুনছি যে কিছু খেতে পাচ্ছে না, কিছু খেতে পাচ্ছে না, কিছু খেতে পাচ্ছে না, মানে সব কিছুতেই কিন্তু বৌদির পুরোপুরি মিরাক্কেল হচ্ছে। কথাই আছে না, ধর্মের কল বাতাসে নড়ে। দেখো অর্ণব বাবুকে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় কেউ জানিও না, কেউ চিনিও না। তার যতটুকুনি যা জানতে জানতে পেরেছি ভিউয়ার্স মারফত এবং তাদেরই গ্রাম থেকে অনেক রকম ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছে, সেখান থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি এবং তোমাদের সামনে তুলে ধরেছি। আজও পর্যন্ত অর্ণব বাবুর নামে যত রকম মিথ্যে অ্যালিগেশন, তার মধ্যে চরিত্রহীন বলো, মাতাল বলো, এক্সেট্রা ব্লা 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 যাই বলো, সমস্ত কিছু কিন্তু বৌদি তার প্রতিটা ভিডিওতে বলে গেছে যে তার মা বাবা চরিত্রহীন মাতালের সাথে বিয়ে দিয়েছে। সবার সাথে সংসার করা গেলেও মাতালের সাথে সংসার করা যায় না। দু নাম্বারই কারবার করে তার শ্বশুর, সেই শ্বশুরের দু নাম্বারই কাজে সাহায্য করে কে? এই অর্ণব বাবু। এই রকমের নোংরা কথাবার্তা কিন্তু দিনের পর দিন এই বৌদি তার ভিডিওতে বলে গেছে, কিন্তু সেদিক থেকে অর্ণব বাবু এই কোনো কথার প্রতিবাদ কিন্তু জানায়নি, কারণ সেটা একটা ভদ্র পরিবার, জানে এই সমস্ত মানে মেয়ে ছেলেদের মিথ্যে কথাতে কোনো কিছু এসে যায় না। সেখানে আজও পর্যন্ত আমরা পার্সোনাল ইনফরমেশান নিয়ে বা ভিউয়ার্স মারফত অর্ণববাবুর নামে তো কোনো রকম কোনো খারাপ কথা জানতে পারলাম না, শুনতে পারলাম না। ওই গ্রামের কি সবাই ওই অর্ণববাবুদের মানে অর্ণববাবুরা সবাইকে কি কেনা গোলাম করে রেখে দিয়েছে যে ওদের বিরুদ্ধে কেউ নোংরা কথা বলবে না? নিশ্চয়ই থাকলে বলতো। একটা ঘটনা যেটা জানতে পেরেছি যে ওই বাড়িতে আরও একজনের আরও একটা ওয়াইফ ছিল, তিনি কোনো একটা কারণে মারা গিয়েছিলেন, সেটা তো আমরা প্রত্যেকে জানতে পেরেছি। কিন্তু এর অধিক কোনো রকম কোনো কিছু জানতে পেরেছি যে অর্ণববাবুর এই যে চরিত্রহীন, কার সাথে কোন রকম কত রকম নোংরাম করছে, এগুলো কি আমরা কোনো রকম কোনো কিছু জানতে পেরেছি? বা তার শ্বশুরের নাকি দু নাম্বারই কারবার, সেইগুলো সম্পর্কে পাড়ার লোক তো জানবে, আমরা না জানলেও পাড়ার লোক জানবে।
যেরকম বৌদি সম্পর্কে ইনফরমেশন দিচ্ছে, তার শ্বশুর সম্পর্কেও দিতে পারতো, দিতে পারতো কিনা, কিন্তু দেয়নি। কিন্তু দেখো অর্ণব বাবু এই ওয়াইফের নামে বদনাম না দিলেও, মিথ্যে রটনা রটালেও আদার্স মানুষ কিন্তু সব কিছু আমাদের সামনে তুলে ধরছে। এটাকেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। তুমি অর্ণব বাবু নামে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন এবং বদনাম দিলে, আর অর্ণব বাবু তোমার উপর মানে কি বলবো কৃতজ্ঞতা করে তোমাকে ছাড় দিল, কিন্তু ভগবান তোমায় ছাড় দিল না। তোমার জন্য অনেক দিকে কিন্তু মানুষ পাঠিয়ে দিল যে যা, তোদের সাথে হওয়া ঘটনাগুলো তোরা এবার সোশ্যাল মিডিয়ায় গিয়ে মুখ খোল, controversy ক্রিয়েটাররা তো শুরুয়াতটা করেছে, বা তোরা গিয়ে ওইখানে একটু একটু করে ঘি দে যাতে আরো দাও দাও করে জ্বলে ওঠে। কারণ এখন সময় এসে গেছে সত্যর মুখোমুখি এই নেড়িয়ার ন্যাড়াকে হতে হবেই হবে, হতে হবেই হবে। জ্ঞানের বুলি মাঝি বলছে যে পাপ করলে পাপের সাজা পেতেই হবে, অবশ্যই ওই জন্যই তো তোকে এত এত সাজা পেতে হচ্ছে। কতটাকে পাপ করেছে তার সাজা যে কে কতটা পারছে এটা তো পুরোপুরি বোঝাই যাচ্ছে। যেখানে কিনা নিজের ভিডিওতে নিজেকে বলতে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে বদনাম ছাড়া আমি আর কিছু পেলাম না, কিন্তু দেখ সোশ্যাল মিডিয়ায় অর্ণববাবুকে আসতে হলো না, তারপরেও কিন্তু সে না আসতেও গুচ্ছা গুচ্ছা সুনাম নিয়ে গেল, সুনাম নিয়ে গেল, তাকে সোশ্যাল মিডিয়ায় আসতে হলো না। তুই সোশ্যাল মিডিয়ায় এসে লোকের নামে বদনাম দিয়েও কিন্তু লোক মানে নিজে বদনাম করালি, কারণ কি তুই মেয়েটাই খারাপ, মেয়েটাই খারাপ। সন্তানকে নিয়ে মিথ্যে কথা, হাজবেন্ডকে নিয়ে মিথ্যে কথা, শ্বশুরকে নিয়ে মিথ্যে কথা, সবাইকে নিয়ে, নিজের মা বাবা ঠাকুর দেবতা সবাইকে নিয়ে মিথ্যে কথা। নিজের ভিডিওতে বলা কথা যে আমি অত ঠাকুর দেবতা মানি না, যতটুকুনি দিতে হয় ততটুকুনি দিই। আর এখন দিনরাত ঠাকুরের ধূপ ধুনো নিয়ে এত ব্যতিব্যস্ত যেন মেয়েটা ঠাকুর নিয়ে কতই না ভক্তি শ্রদ্ধা মানে শ্রদ্ধা করে। মানে এর নাটকীয়তা দেখলে না মনে হয় না যে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি পুরোপুরি জাস্ট গরম হয়ে যায়। পাড়ার লোক প্রচন্ড ক্ষেপে আছে বন্ধুরা, যে ও যতই মানে যতই যেচে কথা বলতে আসুক আমরা কথা বলবো না। হতেই পারে যে পাড়ায় যে ঘটনাটা ঘটেছে, থানায় যেহেতু মানে কেস ফাইল হয়েছে, সেখানে প্রমাণ নেওয়ার জন্য গ্রামের মানুষদের জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকতেও পারে, যেই কারণে ওদের ফরে যাতে গ্রামের মানুষ কথা বলে, যেই কারণেই হয়তো যেই মানুষগুলোকে এড়িয়ে এড়িয়ে চলতো সেই মানুষগুলোর সাথে যেচে কথা বলে তাদেরকে একটুখানি নিজের দিকে টানতে চাইছে। কিন্তু না, দুর্গাপুরের ওই ওই জায়গাকার মানুষেরা বুঝে গেছে কোন মানুষ কেমন। এবং আমি জানি না হয়তো ওরা ভিডিও করেছে কি করেনি জানি না, তবে ওখানকার কিছু মানে মানুষ ভিউয়ার তারা কিন্তু কিছু ভিডিও করে রেখেছে, প্রয়োজনবশত সেই ভিডিওগুলোও কিন্তু প্রমাণস্বরূপ অনেক জায়গায় কিন্তু যেতে চলেছে বন্ধুরা। কে ঠিক কে ভুল কে সত্য কে মিথ্যা, মানে ওরা ওইটুকুনি জায়গায় কি ঘটেছে সেটুকুনি অন্তত ভিডিও ফুটেজ অনেক কেউই কিন্তু করে রেখেছে বন্ধুরা। তো যাই হোক, আশা করছি তোমাদের কাছে অনেক কটা ইনফরমেশান তুলে দিতে পারলাম যে বৌদি কিন্তু এখন নতুন প্ল্যানিং করেছে নিজেদেরকে বাঁচাবার জন্য।
দেখো না, এই যে কিছুদিন আগে আমি বোর্ডিং এর কথাটা বলেছি, হয়তো এই কারণেই ওরা কোথাও না কোথাও আলোচনা করেছে সন্তানটাকে বোর্ডিং এ দিয়ে দেওয়ার জন্য। কারণ জানে তো যে যেই যেই জায়গায় নোংরামো করে রেখে এসছে সেখান থেকে প্রতিনিয়তই হয়তো একটা করে ঝগড়া অশান্তি। তোমরা জাস্ট ওয়েট করো, এক সপ্তাহের মধ্যে আরও একটা মারাত্মক ঘটনা ঘটতে চলেছে, তোমরা সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরেই জানতে পারবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরেই জানতে পারবে। যার কাছে প্রমাণ থাকবে যে তার হাজবেন্ডকে মারতে গেছে, সে আমাদেরকে না দেখাক, থানায় তো জমা দেবে। দিয়েছে কি? থানায় কি ভিডিও ফুটেজটা জমা দিয়েছে? দেয়নি। আর ওখান থেকে একজন ভদ্রমহিলা যাকে মারবে, মানে এই রিতমের গায়ে যদি হাত তোলে, রিতম যখন ভিডিওটার মধ্যে এসে বলল তখন এরকম নিনু হয়ে বসে থাকতো? তার গালে যদি সত্যিই চড় মারতে যেত না একজন পুরুষ, সে ভিডিওর মধ্যে কেন ওখানেই নিজেকে বাঁচাবার জন্য যেটুকুনি করার সে করতো, প্লাস ভিডিওর মধ্যেও তার বলার ধরন হতো পুরোপুরি অন্যরকম, এরকম নিনুমুখী হয়ে বসে থাকতো না। কারণ কি, ওটা ছিল পুরোপুরি স্ক্রিপ্ট লেখা, মানে পুরোপুরি গল্প লেখার মতো লিখে ওই ভিডিওর মধ্যে বললো যে আমার হাজবেন্ডের গালে নাকি চড় মারতে এসেছিল। যার গালে একজন ভদ্রমহিলা এসে একজন ভদ্রলোকের গায়ে নাকি মারতে যাবে, আর সেই ভদ্রলোক যখন ভিডিওতে বলবে, সেই ঘটনাটা বিশ্লেষণ করবে, সে ওই রকম ঝিমিয়ে বসে থাকবে? কখনো সম্ভব? ভুলটা ওরাই করেছে, যেই কারণে কিন্তু ওই ভিডিওটা করে ওরা আরো বিপদে পড়েছে যে ভিডিও ক্লিপ আছে নাকি মারতে গেছে। তাহলে পুলিশ প্রশাসনের কাছে সেই ভিডিও ক্লিপটা তোমাকে নিশ্চয়ই ভবিষ্যতে জমা দিতে হবে। অনেক কিছু হতে চলেছে বন্ধুরা, তোমরা জাস্ট দেখতে থাকো, তোমরা জাস্ট দেখতে থাকো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং প্লিজ পাশে থাকো। যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করো। তো চলো চলো তোমরা ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে দেখা হবে। টাটা।